হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকের ভিডিওতে তোমাদেরকে অন্যরকম কিছু দেখাতে যাচ্ছি। তোমরা ভাবছো যে আমি কোথায় চলে এসেছি? চলে এসেছি কুষ্টিয়াতে। কুষ্টিয়াতে আমরা লালন শাহের বাড়ি আর রবীন্দ্রনাথের কুঠিবাড়ি দুইটাই একসাথে ঘুরে তোমাদেরকে আজ দেখাবো আজকের ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। তো প্রথমেই আমরা ফরিদপুর থেকে বেরিয়ে গেলাম, আর আজকের ট্যুরটা কিন্তু আমাদের বাইক ট্যুর। আর এখানে একটা সিগন্যাল ছিল ট্রেনের, তো আমরা সেটার জন্য দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পরেই ট্রেন আসবে, দেখতেই পাবে। এই যে দেখো চলে এসেছে। তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এরপরে এই ট্রেনটা যাচ্ছিল। আর আজকে কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর রোদ ছিল, রোদের প্রচুর তাপ ছিল, আর আমি খুবই অসুস্থ ছিলাম। এই যে দেখো তোমাদের দাদাভাই আর আমি মিলে সিগন্যালের এখানে দাঁড়িয়েছিলাম। আর আজকে দুইজনে আমরা হেলমেট পরে নিয়েছি, যেহেতু আমরা বাইক জার্নি করেছি, সেফ জার্নি। তো এরপরে আমরা কুষ্টিয়াতে পৌঁছে আগে খাওয়া দাওয়া করে নিলাম, কারণ যেহেতু আমরা সকাল সকাল বের হয়েছিলাম তো সকালে নাস্তা করিনি, একদম সকালে বের হয়েছি। তো আমাদের প্ল্যানিংই ছিল আমরা বাইরে খাওয়া দাওয়া করবো, এরপর আমরা ঘুরতে যাব। তো তোমরা কিন্তু বাইক জার্নি করলে অবশ্যই অবশ্যই হেলমেট পরে বের হবে, এতে কিন্তু তোমাদের জার্নিটা সেফ থাকবে। তো আমি এত বেশি অসুস্থ ছিলাম, প্রচুর স্যালাইন খেয়েছি ওই দিন। আর এরপরে এই যে দেখো লালন শাহের বাড়ির সামনে চলে এসেছে, এখানে সামনে দিয়ে কিন্তু প্রচুর মেলা বসেছে। তো এরপরে তোমাদের দাদাভাই আর আমি মিলে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম, আর রোদের তাপে একদমই ভালো লাগছিল না কেয়ার করার। যাই হোক, তারপরে ভিতরের দিকে যাওয়ার পরে মনটা ভালো হয়ে গেল, কারণ এত কষ্ট করে আসারটাই সার্থক হয়ে গেল। আমরা মোটামুটি নয়টার দিকে রওনা দেওয়ার কারণে পুরা রোদ পেয়েছি, আর রোদে প্রচুর কষ্ট হয়েছে। আর আমাদের কিন্তু এটা ফার্স্ট বাইক জার্নি, আমরা আগে কখনোই এত দূরে বাইকে করে আসিনি, এটাই ছিল আমাদের প্রথম বাইকে করে এত দূরে আসা। তো এরপরে যদি আমাদের ভালো লাগে তো এরপরে আমরা আরও বাইকে করে অন্য জায়গায় যাব, এরকম প্ল্যান আছে। তো প্রথম আমরা কুষ্টিয়া দিয়ে শুরু করলাম। তো তোমরা ভাবছো যে তোমরাও একটু দেখতে যাচ্ছ না যে আমরা কোথায় এসেছি, লালন শাহের মাজারটা কেমন। তো এই যে দেখো, এই জায়গায় সবচেয়ে সুন্দর হলো এই যে এটা, এই তানপুরাটা। এটা আমি ছোটোবেলায় আর কি টিভিতে সিনেমাতে গান গাওয়া দেখেছি এইগুলো, আর এইখানে একটু সুন্দর করে বড় করে বানিয়ে রেখেছে। আর এত সুন্দর, মানে পরিবেশটাই বেশ সুন্দর, নিরিবিলি। আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু মিউজিক বাজছিল। তো তোমাদের কিন্তু গানগুলো একটু পরেই শোনাবো, তো এখন আগে পুরোটা ঘুরে দেখায়। আর এই যে মাজার যেহেতু এখানে অনেক কিন্তু কবরস্থানের মতো আছে, আমি সঠিক বলতে পারবো না, আমার মনে হয় যে এরকমই কিছু। তো ভিতরে কিন্তু অনেকে যাচ্ছিল, অনেকে গিয়ে অনেক মনের আশা অনেক কিছু পূরণ করার জন্য আর কি অনেক কিছু মানত করে আসছিল। আমরা আর ভিতরে যাই না, আমরা বাইরে থেকে ভিডিও করছি। তো এখানে এসে কতক্ষণ বসেছিলাম। আর এই দেখো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর এখানে কিন্তু প্রচুর লোকজনেরা থাকেন, মানে তারা আর কি এখানেই থাকেন, এখানেই খাওয়া দাওয়া করেন, ওনারা এখানেই গান গান। তো যারা লালন শাহের ভক্ত তারা কিন্তু মানে সংসার থেকে অনেকেই আছেন এখানে। তো অনেকে জানেন যে ওনারা এখানে পার্মানেন্টভাবে থাকে, ওনারা আর সংসারে যান না। তো এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের আমি মিলে এসে অনেক ক্লান্ত, আর ওকে বারবার বলছিলাম চলো একটু গান শুনে আসি, তো চলো তোমরাও শুনে আসো।
আমি এখন বসছিলাম এখানে।
এখানকার কিন্তু পরিবেশটা অন্যরকম সুন্দর। আর দেখো প্রথমে যখন ওনারা গান গাচ্ছিল তখন কিন্তু এত লোক ছিল না, আস্তে আস্তে লোক জমা হয়ে যাচ্ছে। আর আমি একটু আস্তে আস্তে লোকজনদেরও ভিডিও নেওয়া শুরু করলাম যে কত লোক ভিড় করে ফেলছে। আর ওনারা কিন্তু প্রথমে ভিতরে ছিল, এই যে একই রঙের যে টি শার্ট পরা, তো ওনারা ভিতর থেকে আসলেন, তারপরে গান গাচ্ছেন। তো এইখানে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি গল্প করছিলাম যে ওনারাও কি এখানে থাকেন, তো ও বলছিল যে এখানে নাকি ডোনেশন দেওয়া হয়, আর যারা থাকে তারা পার্মানেন্ট এখানে থাকে। তো তোমরা যদি জেনে থাকো তো আমাকে কমেন্টে জানাতে পারো, আর তোমরা চাইলেও কিন্তু এরকম চলে যেতে পারো কুষ্টিয়াতে। আর এইখানে কিন্তু আমি ছোটবেলা থেকেই শুনেছি যে অনেক ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, আর ব্যাকগ্রাউন্ডে মিউজিকগুলো বাজছিল, এত ভালো লাগছিল, মানে গানগুলো একদম সামনাসামনি শুনতে অনেক ভালো লাগছিল। আর ছোটবেলা থেকে লালন শাহের কবিতা গান এগুলা মানে বইয়েই পড়েছি, বইয়ে থেকে জেনেছি।
তো চলো লালন শাহের বাড়িটা পুরোটা একটু ঘুরে দেখা যাক, কারণ সব সময় তো আমরা বইয়েই পড়েছি ওনার কবিতা আর গানগুলা শুনেইছি দূর থেকে, হয়তো বা কাছ থেকে কয়জন দেখেছি। তো দেখো এইখানটায় ওনার একটা বড় ছবি আর্ট করা রয়েছে, না আঁকা হয়েছে সঠিক বলতে পারবো না, তবে বেশ ভালো লাগছে। আর এইখানে অনেকেই ভিডিও বানাচ্ছিল, আমি দেখছিলাম, হয়তো বা মজা করে ভিডিও বানাচ্ছিল। আর এত ভালো লাগছিল, মানে এই পরিবেশটা অনেক সুন্দর। আর এইখানে যে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমাকে একটা ভিডিও করে দিতে, তো তোমরা দেখতেই পাবে যে একটু পরে তোমাদের দাদাভাই আমার কি ভিডিও বানিয়ে দিয়েছে। তো এইখানে লালন শাহের মাজার, এইখানে আমি কিছুক্ষণ একটু দাঁড়িয়েছিলাম। তো এরপরে ওকে বললাম যে এখান থেকে আমাকে একটু ছবি তুলে দাও। তো এত রোদ তাকাতেই পারছিলাম না, আর রোদের তাপে কিন্তু পুড়ে যাচ্ছিলাম। আর আমি কিন্তু কয়েকদিন ধরে বেশ অসুস্থ ছিলাম, আর ওই দিন আমি বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম। আমি ওই দিন প্রায় অনেক জল খেয়েছি, আমরা যে কি পরিমাণ জল খেয়ে ফেলছি ওই দিন বলার বাইরে, না হলেও দশ থেকে বারো বোতল জলই খেয়ে ফেলছি আমরা রাস্তায়। তো এত রোদ ছিল। আর এই যে দেখো তোমাদের দাদাভাই আমার কি ভিডিও বানিয়ে দিয়েছে, ক্যামেরাটা কিভাবে ধরে কি করে ফেলছে। এইখানে আমি একটা রিলস বানাতে চেয়েছিলাম যে আর কখনো আসবো কি না, কি বানিয়ে দিয়েছে আমি বাসায় আসার পরে এটা খেয়াল করেছি। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি, আর এইখানে কিন্তু সামনে ওনাদের একটা জলের ট্যাঙ্কির মতো ব্যবস্থা করা আছে, বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। ওইখান থেকে আমরা ফ্রেশ হয়ে তারপরে আমরা বের হয়ে গেলাম। তো এই যে দেখো এখানে খুব মেলা বসেছে। আমি কিন্তু শুরুতেই দেখার সময় মানে ঢোকার সময় বলছিলাম যে এখানে মেলা বসেছে, তো এখান থেকে মেলাগুলো একটু ভিডিও করে নিলাম। আর অনেক কিছু ছিল, তোমরা এখানে অনেক কিছু কেনাকাটা করে নিতে পারো। তো এরপরে আমরা চলে যাচ্ছিলাম, আর এখন কিন্তু মোটামুটি একটা প্লাস, আর রোদের তাপ আরও যেন বেড়ে যাচ্ছে। তো এখন যাচ্ছি কোথায় বলো তো? রবীন্দ্রনাথের ঠাকুরের বাড়িতে, রবীন্দ্রনাথের কুঠিবাড়ি। তো এত এক্সাইটিং ছিলাম, মানে মেনও তো আমি এই রবীন্দ্রনাথের কুঠিবাড়িতেই আসার জন্য কুষ্টিয়া আসতে চেয়েছি। তো তোমাদের দাদাভাই বলেছে যেহেতু কুষ্টিয়াতে আমরা যাবই, তো আগে আমরা লালন শাহর বাড়ি যেহেতু আগে, তো ওনারটা আগে দেখে তার মানে ফিরে ফিরতি পথে আমরা কুঠিবাড়িতে যাব। আর এইটা হলো লালন শাহর ব্রিজ। এই ব্রিজটা অনেক বিখ্যাত কুষ্টিয়াতে, তোমরা জানোই। তো বিষয় মানে ব্রিজটা কিন্তু খুবই ভালো লাগছিল। আমি গতদিন বলছিলাম যে বাংলাদেশে সেরকম সুন্দর কোনো ব্রিজ নেই, কয়েকটা আছে তো তাও তবুও এত সুন্দর না, তবে এই ব্রিজটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর। তোমরা চাইলে কিন্তু কুষ্টিয়াতে চলে যেতে পারো, এই জায়গাগুলো দেখে আসতে পারো। তো এখন যাচ্ছি আমরা রবীন্দ্রনাথের কুঠিবাড়িতে। আর এখান থেকে প্রায় বেশ অনেকটাই দূরে, মানে আধা ঘন্টার মতো লাগবে। তো আমরা প্রথমে চলে আসলাম আর কি। এখানে এসে বাইকটা রেখে, এখানে বাইক রাখার জায়গা ছিল, এখানে রেখে তারপর আমরা যাচ্ছি। ওই যে দেখো কুঠিবাড়িটা দেখা যাচ্ছে অনেকটা দূরে। আর আমি ভিডিওগুলো অনেক ফাস্ট করে দিয়েছি, কারণ ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যেত। তো এখানে কিন্তু প্রচুর মেলা বসেছে। আর এই যে এইখান থেকে আমরা আগে এক গ্লাস শরবত খেয়ে নিয়েছিলাম, অনেক ঠান্ডা ঠান্ডা, কারণ প্রচুর গরম ছিল। বারবার গরম গরম বলছি কারণ এত খারাপ লাগছিল, শুধুমাত্র ঘুরতে না গেলে মনে হয় এই রোদের মধ্যে আর কোথাও আমি বের হতাম না। তো রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির সামনে চলে আসলাম, এখান থেকে আমরা টিকিট কেটে ভিতরে ঢুকবো। তো এমন সময় আমরা এমন একটা খবর জানতে পারলাম, কি আর বলবো, কপালই খারাপ। এইবার মনে হয় আমার কপালটাই খারাপ। তো এখানে দাঁড়িয়ে দেখলাম যে ওই দিনকে ছুটির দিন ছিল, যেহেতু এটা নববর্ষের আগের দিন ছিল। এটা আমার অনেক আগের ভিডিও, আমরা অনেক দিন আগে কুষ্টিয়ায় গিয়েছিলাম, তোমাদেরকে আমি একটা লাইভেও বলেছিলাম। তো এত খারাপ লাগছিল যে নববর্ষের দিন যেহেতু এখানে প্রোগ্রাম আছে, সেহেতু আগের দিন বন্ধ। তো আমরা ভেবেছিলাম যে ঈদের ছুটি, ঈদের পরে গিয়েছি, ঈদের সময় তো খোলা থাকবে, ঈদের তৃতীয় দিন ছিল। তো এমন সময় যে টুরিস্ট ট্যুরিস্ট স্পটগুলো বন্ধ থাকতে পারে আমরা ভাবতেই পারিনি। খুবই খারাপ লাগছিল আমাদের যে এত কষ্ট করে এত দূরে গিয়েছি, প্রায় তিন ঘন্টা জার্নি করে, তারপরে আমরা দেখতে পেলাম না, অন্য একদিন যেতে হবে। তো এখানেই ভিডিওটা শেষ করছি, টাটা।